গত এগারোই মার্চ বিধানসভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামতাপুরী ভাষায় প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা বাড়ানোর প্রস্তাব রাখেন উত্তরবঙ্গের জন্য। এই প্রস্তাবে খুশি হয়ে কামতাপুরী প্রগসিভ পার্টির উত্তর দিনাজপুর জেলার কনভেনার রমেশ চন্দ্র সিনহা বুধবার রাতে প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর পাশাপাশি পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন এবং কামতাপুরী প্রগসিভ পার্টির চেয়ারম্যান অমিত রায়কে ধন্যবাদ জানায় ও মুখ্যমন্ত্রীর পাশে থাকার বার্তাও দেন কামতাপুরী প্রগসিভ পার্টির জেলা কনভেনার।
প্রথমত দণ্ডবোধ উত্তরবঙ্গের সমস্ত কামতাপুরী সমাজের মানুষকে কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে দণ্ডবোধ জানাই আমাদের কামতাপুরী সুপ্রিমো মানি অতুল রয় মহাশয়কে। আজকের প্রেস কনফারেন্সের বিষয়টা হলো, কালকে এগারোই মার্চ বিধানসভায় আমাদের রাজ্য সরকার আমাদের কামতাপুরী সমাজের জন্য কিছু ভাবনা চিন্তা করেছেন। কামতাপুরী ভাষায় স্কুলের সংখ্যা বাড়ানো হবে, খুব ভালো কথা। এই মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ, কারণ মাননীয়া এর আগেও আমাদের কামতাপুরী সমাজের জন্য ভেবেছেন, কামতাপুরী ভাষা একাডেমি দিয়েছেন তথা দুটা কামতাপুরী স্কুল দিয়েছেন। উনি হয়তো চিন্তা ভাবনা করেছেন, এত বৃহত্তম কামতাপুরী সমাজের জন্য দুটি স্কুল পর্যাপ্ত নয়। উনার এই মস্তিষ্ক প্রসূত যে কথা, যে কামতাপুরী স্কুলের সংখ্যা আরও বাড়ানো হবে, তাতে আমরা সত্যিই খুব খুশি। কারণ হচ্ছে মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান। যদি আমার কামতাপুরী ভাষা, কামতাপুরী সমাজের ছোট ছোট শিশুরা তার মায়ের ভাষায় পঠন পাঠন করতে পারে, সত্যি এটা আমাদের কাছে গর্বের বিষয়। আর মুখ্যমন্ত্রী মহাশয়া এই যে আমাদের কামতাপুরী স্কুলের সংখ্যা যে বাড়ানো চেয়েছে, এটার জন্য উনাকে অশেষ অশেষ ধন্যবাদ। কারণ সত্যিই যদি কামতাপুরী স্কুলের সংখ্যা উনি বাপুরি স্কুলের সংখ্যা উনি বাড়ান আর এটা যদি বাস্তবে রূপ দেন, তো আমরা উত্তরবঙ্গের কামতাপুরী সমাজের মানুষ ওনাকে কথা দিচ্ছি, ওনার সাথে আমরা অঙ্গা অঙ্গিভাবে জড়িত থাকব, সমরণে আমরা উত্তরবঙ্গের কামতাপুরী সমাজ থাকব। উনি যে আমাদের জন্য চিন্তা ভাবনা করেছেন, এই জন্য উনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তথা আমাদের যে কামতাপুরী সমাজকে আমাদের যে কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি, যার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, যার নেতৃত্বে আমরা আন্দোলনে আন্দোলনমুখী হয়েছি, আমাদের মানি অতুল রায়, অতুল রায়ের সুপুত্র মানি অমিত রায় মহাশয়কে অশেষ অশেষ ধন্যবাদ, যার নেতৃত্বে আজকে আমাদের আন্দোলন আজকে সফলের পথে। এবং আবারও আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই উনার এই শুভ চিন্তার জন্য। উনি উনার চিন্তা বাস্তবে পরিণত হোক এবং আমাদের কামতাপুরী সমাজের শিশুরা মাতৃদুগ্ধ অর্থাৎ মায়ের সমান মায়ের ভাষায় যেন পঠন পাঠন করতে পারে, এটা যেন সফল হোক। মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয়কে ধন্যবাদ। মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়কে ধন্যবাদ।
আপনার নাম?
রমেশ চন্দ্র সিনহা।
কোন দায়িত্বে রয়েছেন সংগঠনের?
আমি উত্তর দিনাজপুরের কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির কনভেনার আছি। অমিত রায় জিন্দাবাদ, কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি জিন্দাবাদ, কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি জিন্দাবাদ, অমিত রায় জিন্দাবাদ। কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির আদর্শকে দিকে দিকে ছড়িয়ে দাও, কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির আদর্শকে দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ছড়িয়ে দাও।